জয় মা তারা, জয় তারা, হরে কৃষ্ণ। আজকে আমি আলোচনা করব যে জন্মাঅষ্টমী ব্রত, যারা হয়তো নিঃসন্তান বা সন্তানের কামনা করছেন, হয়তো বহু বহু জায়গায় মঠ মন্দির ঘুরে বেড়াচ্ছেন, হয়তো অনেক উপোস কাপাস দিচ্ছেন, হয়তো তাদের কোনো কাজ হচ্ছে না। সেক্ষেত্রে আমি তাদেরকে একটাই অনুরোধ করব যে আপনারা কিন্তু অবশ্যই এই জন্মাঅষ্টমী দিনে কিন্তু অবশ্যই এই জন্মাঅষ্টমী ব্রত পালন করুন। এবং আমাদের যে 12টি মাস আছে, সেই 12টি মাসের ভিতরে যে একাদশী তিথিগুলি আসে, সেই তিথিগুলো কিন্তু অবশ্যই আপনারা ফলো করুন। এক্ষেত্রে কিন্তু আপনাদের সন্তান আসবেই আসবে একদিন না একদিন, এটা কিন্তু আমার গ্যারেন্টি বা আমার বিশ্বাস। সেই সাথে আমার কিন্তু অবশ্যই আপনাদের প্রতি কিন্তু দুহাত ভরে আশীর্বাদ রইল। আপনাদের কিন্তু যেমন কোল আলো করে যেমন পুত্র সন্তান বা কন্যা সন্তান অবশ্যই আসে, এই কামনা আমি কিন্তু করছি দূর থেকে। জয় তারা। আপনাদের সমস্ত মনের বাসনা কামনা ইচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ এই জন্মাঅষ্টমী তিথিতে যেমন পূরণ করে দেয়। জয় তারা। এবছর জন্মাঅষ্টমী ব্রত ভাদ্র মাসের বাংলার 9 তারিখ এবং সোমবার। এই ব্রত যে কোনো ধর্মের মানুষই কিন্তু করতে পারে, কারণ আমি এখানে কিন্তু জাতিভেদ প্রথা মানি না। কারণ আমি নিজে কিন্তু জাতিভেদ কিন্তু মানুষ মানি না। আমি যে মানুষ ছোট বড়, এই মাল, এই বাউরি, এই কায়েত, এই চাষা, এই বামুন, এইসব কিন্তু আমি একদম সহ্য করতে পারি না। কারণ আমাদের কিন্তু সবারই রক্ত লাল। তাই আমাদের কিন্তু অবশ্যই সবার যার যার ধর্ম, যার যার মনে ভক্তি আছে ভগবানের প্রতি, তারা কিন্তু অবশ্যই এই জন্মাঅষ্টমী ব্রত পালন করতে পারেন। এর জন্য কোনো বিধি নিষেধ কিন্তু নেই, ঠিক আছে? কারণ ভক্তি ভ মাধব, ভক্তি যদি তোমার মধ্যে থাকে তাহলে কিন্তু একদিন পাথরও তোমার সঙ্গে কথা বলবে। তার প্রমাণ কিন্তু ভগবান শ্রীরামচন্দ্র দেখিয়ে দিয়ে গেছেন। লঙ্কা যখন যাওয়ার জন্য তিনি রাস্তা পাচ্ছিলেন না, তখন কিন্তু পাথরকে কিন্তু তিনি জলে ভাসিয়ে দিয়েছিলেন। সেটাই হচ্ছে ভক্তির প্রধান কিন্তু কারণ, জলজ্যান্ত কিন্তু উদাহরণ। আমি কিন্তু এটা মিথ্যা কথা বলছি না। কারণ ভক্তি যার আছে তার কাছে ভগবান একদিন না একদিন অবশ্যই কিন্তু আসতে বাধ্য হবেই হবে। আপনারা যে কোনো পুজোয় কিন্তু মানুষে আর কি, যে কোনো জাতি যে কোনো কাস্টে কিন্তু এই পুজো করতে পারেন, জন্মাঅষ্টমী ব্রত পালন, ঠিক আছে? জন্মাঅষ্টমী আগের দিন কিন্তু আপনাদের নখ অবশ্যই কিন্তু কেটে নিতে হবে, ঠিক আছে? নখ কাটা কিন্তু অবশ্যই।
দরকার এবং নিরামিষ খাবার কিন্তু খেতে হবে জন্মাষ্টমীর আগের দিন কিন্তু, ঠিক আছে। প্রয়োজনীয় জিনিস বলতে হয়তো প্রচুর জিনিস তো লাগে, কিন্তু যাদের হয়তো আর্থিক সামর্থ্য নেই তারা কি জন্মাঅষ্টমী ব্রত করবে না? তা মোটেও নয়। তারা কার জন্য আমি কত কিছু প্রয়োজনীয় জিনিস এগুলো অবশ্যই লাগে সেগুলো কিন্তু আমি বলে দিচ্ছি, কারণ আমি জাতিতে কিন্তু ব্রাহ্মণ, আমিও কিন্তু যাব বাঁকুড়ায় পুজো করতে জন্মাষ্টমীর দিন, সেই হিসাবে কিন্তু আমি কথাগুলো এখানে বলছি যে কী কী জিনিস লাগে পুজোতে, সত্যিই লাগে। যে আটার হয়তো আপনারা লুচি বানিয়ে নেবেন ভগবানের জন্য, লাড্ডু মিষ্টি, যে মতিচুরের যে লাড্ডু আছে, যে হলুদ রঙের যে লাড্ডু কিন্তু বানিয়ে নেবেন, ঠিক আছে। প্রয়োজন মতো আপনাদের যেটা সামর্থ্য সেই অনুযায়ী লুচি, লাড্ডু, সুজি, মুগ কলায় ভেজানো, ছোলা কলায় ভেজানো, ঠিক আছে, আম পাকা, শসা, তারপরে মিষ্টি, আপনারা বোঁদে যা কিছুই দিতে পারেন আর কি ভগবানকে, ঠিক আছে। দুধ যদি কেউ পারেন তো ছানা তৈরি করতে পারেন, কিংবা প্রয়োজনে দোকান থেকে কিনে এসে দইও দিতে পারেন, ঠিক আছে। আর হচ্ছে তারপর হচ্ছে যে অবশ্যই কিন্তু পঞ্চামৃত নিয়ে যাবেন, ঠিক আছে। পঞ্চামৃত কিন্তু মাস চাই, কারণ পঞ্চামৃত মানে হলো যে দুধ, ঘি, দই, মধু এবং চিনি দিয়ে একটা তৈরি করা হয় পঞ্চামৃত, সেটা দিয়ে ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু চান করানো হয়। এটা কিন্তু অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে কিন্তু নিয়ে যাবেন, ঠিক আছে। তারপর হচ্ছে ধূপ একটি ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে নিবেদন করার জন্য কিন্তু মাটির প্রদীপ অবশ্যই নিয়ে যাবেন এবং সেই মাটির প্রদীপে কিন্তু সরষের তেল দিবেন না, ঘি দিবেন, ঘি, ঠিক আছে। এবং একটি প্রয়োজন মতো হয়তো রজনীগন্ধা ফুলের মালা কিংবা গাঁদা ফুলের মালা এটা বানিয়ে নেবেন এবং তুলসী পাতা, সাদা ফুল, এইসব নিয়ে কিন্তু সাজিয়ে একটি থালাতে সাজিয়ে পুরোহিত মশাই বা বাড়িতে আপনারা যেখানে করছেন সেখানে নামিয়ে দেবেন। তারপর আসে পুরোহিত মশাই সাজিয়ে নেবে এবং তারপর সে তার মতো পুজো পাঠ করবে, ঠিক আছে। পুজোর শেষে কিন্তু অবশ্যই পুরোহিত মশাইকে বলবেন যে সংকল্প করিয়ে নেবেন, কারণ বিনা সংকল্পে কিন্তু কোনো উদ্দেশ্য সফল হয় না বা ভগবানের কানে কিন্তু কথা পৌঁছয় না, ঠিক আছে। আর যারা নিঃসন্তান তারা কিন্তু অবশ্যই সেই দিন ভগবানের 108 বার যে মন্ত্র আছে, ক্লিং কৃষ্ণায় গোবিন্দায় গোপীজন বল্লভায় স্বাহা, এই মন্ত্রটা কিন্তু অবশ্যই জপ করবেন, ঠিক আছে। তারপরে ভগবানের যে অষ্টতর শতনাম আছে শ্রীকৃষ্ণের, অবশ্যই সেদিন কিন্তু পাঠ করবেন এবং শুনবেন এবং কাউকে পারেন তো শোনাবারও চেষ্টা করবেন, কারণ শোনা এবং শোনানো দুটোরই কিন্তু ফল পাওয়া যায়, একই ফল।
এবং এই সব হয়ে যাওয়ার পরে অবশ্যই কিন্তু পুরোহিত মশাইকে বলবেন যে আমার উদ্দেশ্যে বা আমার জন্য ভগবানের কাছে চান যে আমার যেমন আমি যে মনস্কামনা ভগবানের চরণে করছি তা যেমন আমার শীঘ্রই পূরণ হয়। এজন্য একটি মাটির প্রদীপে, প্রথমে বললাম যে মাটির প্রদীপে ঘি দিয়ে প্রদীপটিকে জ্বালিয়ে নেবেন এবং সেটি কিন্তু ভগবানের শ্রীকৃষ্ণের চরণে অর্পণ করে দেবেন। যেমন প্রদীপটি যেমন শিখা দিয়ে তার উজ্জ্বল আলো দিয়ে অন্ধকারকে দূর করে আসছে, সেরকমই আপনার যেমন কোল জুড়ে কোলকে যেমন আপনারা নিঃসন্তান হয়তো সেই নিঃসন্তানের অন্ধকারকে দূর করে ভগবান শ্রীকৃষ্ণ যেমন আপনাদের কোলে ফুটফুটে একটি বাচ্চাকে পাঠিয়ে দেন, কিংবা সে হয়তো নিজেও যেমন আপনাদের গর্ভে এসে জন্মগ্রহণ করতে পারেন। এইভাবেই আপনারা কিন্তু ভগবানের কাছে কামনা করবেন। এই বলেই আমি এখানে ভিডিওটি শেষ করছি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু জানাবেন। জয় তারা।